সবারই হয়েছে, তোর একলা হয়েছে নাকি?
করতে হবে সরকারকে, এর ক্ষতি একটা করতেই হবে, ব্যবস্থা একটা করতেই হবে।
হ্যাঁ, সবার।
পাটের জমিতে যেতেই কান্নায় ভেঙে পড়লেন কৃষকেরা। গতকাল সোমবার মুর্শিদাবাদের নওদা থানার দুধসর ও বালি শ্যামনগর এলাকার মাঠে ব্যাপক শিলাবৃষ্টির কারণে কয়েকশো বিঘার পাট গাছ সম্পূর্ণ নষ্ট হয়ে গিয়েছে। পাটের ডগা ভেঙে গিয়েছে। মঙ্গলবার সকালে পাটের জমিতে যেতেই কান্নায় ভেঙে পড়লেন কৃষকেরা। অনেক কৃষক ঋণ করে পাট চাষ করেছিলেন। প্রকৃতির এই খামখেয়ালি কোনায় কান্নায় ভেঙে পড়েছেন কৃষকেরা। কিভাবে কান্নায় ভেঙে পড়লেন কৃষকেরা দেখুন।
গায়ে কাদা লাগবে।
আচ্ছা, এই কিছু লাগবে।
খাবো,
আমরা ভাগ চাষি লোক।
আমরা তো কন্ট্যাক্ট নিয়েছি, কুড়ি হাজার টাকা লিচে বিকিছে, তাহলে এই টাকা দেবো না আমরা খাবো?
আমাদের দশাটা কি হবে?
হ্যাঁ, ভাগ চাষি।
হ্যাঁ, এই যে এই যে এই যে অবস্থা পাটের, এই যে অবস্থা,
এটা আমাদের, এর আমাদের বাপের সম্পত্তি নাই, পরের সম্পত্তি করে খাই,
এই যে পাটের অবস্থা,
হ্যাঁ, এই তো এই তো পাট দেখতেই পাইছেন, মাথায় কিছু নাই তো, ভাগ চাষি লোক আমরা, কি করে খাবো?
এই তো পাট আমাদের দেখতে পাচ্ছেন। হ্যাঁ, কিছু নাই, কি করে খাবো আমরা, চিন্তা ভাবনা লেগেছে।
হ্যাঁ, এই তো পাট।
চিন্তা ভাবনা কপালে হাত, এ আমাদের মরণ ছাড়া তো গতি নাই।
গতি নাই, বিষ খেতে হবে, বিষ খেতে হবে, বিষ খাওয়া ছাড়ার উপায় নাই।
হ্যাঁ,
কি করবো রে ভাই?
মাথা হাতি এই হালকে হাতি এই পড়ে যাসনি গো। চলো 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 চলো, হালকে চলো।
সবারই ক্ষতি হয়ে গেছে।
সবারই হয়েছে, তোর একলা হয়েছে নাকি?
করতে হবে সরকারকে, এর ক্ষতি একটা করতেই হবে, ব্যবস্থা একটা করতেই হবে, নাহলে চাষির মরণ, চাষির মরণ ছাড়া কোনো গতি নাই।
হ্যাঁ, সবার। ওট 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 ওট।
হ্যাঁ, ওঠো, একলা হয়েছে না, সবার হয়েছে, ওঠেন,
একলা হয়েছে না তোর, তোর একলা হয়েছে না, সকলেরই হয়েছে হয়েছে। ওট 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 ওট
ভালো করে চলো।
ওট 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 ওট।
গায়ে কাদা লাগবে।
আচ্ছা, এই কিছু লাগবে।